নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ, তোমরা অনেকেই জানো না যে নার্সিং ভর্তি পরীক্ষার সিলেবাসটা কেমন এবং নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পেতে হলে কীভাবে পড়তে হবে। অনেকেই থাকে একটা হচ্ছে গাইড নির্ভর, মানে একটা মাত্র গাইড কিনে মনে করে তারা সরকারি নার্সিং কলেজে চান্স পেয়ে যাবে, বিষয়টা কিন্তু মোটেও এমনটা না। আর একটা মাত্র গাইড পড়ে আমাদের নার্সিং ভর্তি পরীক্ষায় পঁচাশি পার্সেন্ট ছেলে মেয়ে, মানে পঁচাশি পার্সেন্ট ছেলে মেয়ে হচ্ছে গাইড নির্ভর পড়াশোনা করে। আসলে কি এই গাইড নির্ভর পড়াশোনা করে কি চান্স পাওয়া সম্ভব? বিষয়টা মোটেও এমনটা না। সো আমাদের আগে জানতে হবে যে আসলে কোথায় থেকে কোশ্চেন করে থাকে নার্সিং ভর্তি পরীক্ষায় এবং কোন কোন জিনিসগুলো পড়তে হবে। আমরা আসলে এই জিনিসটাই জানি না বা এটাই বুঝি না। এই কারণে হচ্ছে আমরা নার্সিং ভর্তি পরীক্ষায় ম্যাক্সিমাম ছেলে মেয়ে কী করে মুখ থুবড়ে পড়ি। সো আমাকে জানতে হবে যে আসলে নার্সিং ভর্তি পরীক্ষার কোশ্চেনটা কোথায় থেকে করে। এই জিনিসটা যখন আমার ক্লিয়ার হয়ে যাবে, নার্সিং ভর্তি পরীক্ষায় আমি অনায়াসে চান্স পাবো এবং নার্সিং ভর্তি পরীক্ষায় ইজিলি ভালো কিছু করা সম্ভব। দেখো, নার্সিং ভর্তি প্রস্তুতি দু হাজার পঁচিশ, এবছর দু হাজার পঁচিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। একটা হচ্ছে বিএসসি আর একটা হচ্ছে ডিপ্লোমা এবং মিডিওফারি, এই তিনটা হচ্ছে নার্সিংয়ের বিভাগ রয়েছে। এখন কথা হচ্ছে যে বিএসসি নার্সিংয়ের জন্য যদি প্রিপারেশন নিতে চাই তাহলে কীভাবে নিতে পারি? সো সেই ক্ষেত্রে দেখো, বিএসসি নার্সিংয়ের প্রিপারেশন নিতে হলে বাংলা, এই বাংলা তোমাকে ইন্টারমিডিয়েট বাংলাটা পড়তে হবে, ঠিক আছে। এবং পাশাপাশি ক্লাস নাইন টেনের যে বাংলা ব্যাকরণ বইটা রয়েছে সেটা সুন্দর করে পড়বো। এবং পাশাপাশি কী করবো, পাশাপাশি হচ্ছে এইচএসসির যে আমাদের শর্ট সিলেবাস ছিল, শর্ট সিলেবাসে সাতটা গদ্য, সাতটা পদ্য, নাটক আর উপন্যাস ছিল, এইগুলো লেখক পরিস্থিতি, পাঠ পরিস্থিতি, শব্দ অর্থটা সুন্দর করে পড়বো এবং গল্পটা একবার পড়বো কিন্তু দাগিয়ে দাগিয়ে পড়বো। কিছু কিছু লাইন থাকে, কিছু কিছু উক্তি থাকে। সো এই জিনিসগুলো আমাদের কী করতে হবে, সুন্দর করে আন্ডারলাইন করে রাখতে হবে, যা পরবর্তীতে আমি রিভাইজ দিয়ে যেতে পারি। সো এভাবে একটাবার গুছিয়ে প্রিপারেশন নাও, দেখবো বাংলা ইজি। সেটা হচ্ছে বিএসসি হতে পারে, ডিপ্লোমা বা মিডিওফারি হতে পারে, সেম প্রসেসে পড়াশোনাটা কী করতে হবে, এগোতে হবে। এখন আসি ইংরেজি। ইংরেজিটা তোমাকে ইন্টারমিডিয়েট ইংলিশটা পড়তে হবে, বেসিক যে গ্রামারটা রয়েছে বেসিক গ্রামারটা পড়তে হবে। সেটা বিএসসি, ডিপ্লোমা, মিডিওফারি হতে পারে, যে কোনো একটা হতে পারে, বাট তোমাকে বেসিক গ্রামারের রুলসগুলো পড়তে হবে, কিভাবে হলো এই জিনিসগুলো তোমাকে জানতে হবে। যদি ভালো করে প্রিপারেশন নিতে পারো এখানেও ভালো কিছু করতে পারবা। এরপরে দেখো ম্যাথ, এই ম্যাথটা তোমাকে পড়তে হবে ক্লাস নাইন টেনের সিক্স থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত বেসিক যে ম্যাথগুলো রয়েছে এই ম্যাথটা তোমাকে সলভ করতে হবে। এই ম্যাথগুলো পড়লে তোমাকে হয়ে যাবে, not H S C higher math না, তোমার ক্লাস সিক্স থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত বেসিক যে জিনিসগুলো রয়েছে ম্যাথের, এই ম্যাথগুলো সলভ করলে হয়ে যাবে। বিশেষ করে নাইন টেনের ম্যাথটাকে একটু গুরুত্ব দিলে ইনশাল্লাহ হয়ে যাবে। আর তোমাদের একটা অ্যানাউন্স, একটা কথা বলি, তোমরা অনেকেই টেনশন আছো যে ভাইয়া ম্যাথ নিয়ে কী পড়বো, ম্যাথের কীভাবে পড়বো। সো আমি ম্যাথের কিন্তু অনেকগুলো ফ্রি ক্লাস নিয়ে দিচ্ছি। ওই ক্লাসগুলো যদি করে কোনো শিক্ষার্থী, যদি আমার অন্তত ম্যাথের ক্লাসগুলো করে, আমি বলে দিতে পারি যে শিক্ষার্থী দশ মার্কের ভর্তি পরীক্ষায় নয় হান্ড্রেড পার্সেন্ট পাবে, এই গ্যারান্টি আমি দিতে পারবো, এই গ্যারান্টি আমি দিতে পারবো। কারণ এত পরিমাণ অ্যানালাইসিস বা থিসিস করেছি আমার লাইফে নার্সিংয়ের কোশ্চেন ব্যাংক নিয়ে, নার্সিং কোশ্চেন প্যাটার্ন নিয়ে। সো বলে দিতে পারি যে কোথায় কোথায় কোশ্চেন করতে পারে, কীভাবে কীভাবে কোশ্চেন করতে পারে, কোনগুলো সলভ করলে হয়ে যাবে। সো আমি কিন্তু ওই লেভেলের ধামাকা ক্লাসগুলো নিয়ে থাকি, ঠিক আছে।
দেখো, এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সারা বাংলাদেশ থেকে আমাদের সাথে অনেক অসংখ্য স্টুডেন্ট কিন্তু যুক্ত রয়েছে আমাদের নার্সিং ব্যাচে। দেখো, অনলাইন কোর্স দু হাজার পঁচিশ, তোমরা যারা আর্থিক সংকটের কারণে বড় বড় কোচিং সেন্টারে ভর্তি হতে পারো না, চাচ্ছ যে বাসায় বসে প্রিপারেশন নিবো বা কীভাবে নিব, অল্প কিছু টাকা দিয়ে তুমি কিন্তু প্রিপারেশন নিতে পারছো, গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা। কারণ একটা কথা বলি, সারা বাংলাদেশ থেকে আমাদের সাথে কিন্তু যুক্ত রয়েছে স্টুডেন্ট। যেহেতু তোমরা আমাকে ফেসবুকে, ইউটিউবে আলহামদুলিল্লাহ সব সেক্টরে আমাকে যেহেতু ছিল, বড় বড় কোচিং সেন্টারে যেহেতু ক্লাস নিয়ে থাকি, দেখো এখানে একশো প্লাস ক্লাস থাকবে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে। ভর্তি পরীক্ষা যেহেতু পাঁচটা সাবজেক্টে হবে, এই পাঁচটা সাবজেক্টে এই পাঁচটা সাবজেক্টে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস হবে। এখানে পাঁচজন টিচার থাকবে, আমি তোমাদের ম্যাথ ক্লাসগুলো নেব এবং একশো বিশ প্লাস এক্সাম হবে। এটা চলমান থাকবে তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত, প্রায় পাঁচ মাস সাড়ে পাঁচ মাস পর্যন্ত, যেটা আবার এবং পাশাপাশি ভর্তি হওয়ার সাথে সাথে সব বিষয়ে সাজেশন পাচ্ছ। এবং কোর্স ফি দেখো এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা দিয়ে তুমি ডিপ্লোমা মিডওয়াইফারি, তারপরে ডিপ্লোমা মিডওয়াইফারি এবং বিএসসি তিনটা কোর্সে কিন্তু চাইলে ভর্তি হতে পারছো। অনলি তুমি যে বিভাগের হও না কেন, অনলি এক হাজার বিশ টাকা দিয়ে ভাইদের কোর্সে ভর্তি হতে পারছো। আর এই কোর্সটা চলমান তো বলেই দিলাম, পাঁচ মাস চলমান থাকবে, একদম গুছিয়ে সুন্দর করে প্রিপারেশন নিতে পারবা। আর আমাদের ক্লাসগুলো যদি করো, আমি বলতে পারি আমাদের ক্লাসগুলো করবা, এক্সামগুলো দিবা, আমার তোমাদের যেভাবে দিক নির্দেশনা এবং গাইডলাইন প্রয়োজন হবে, কীভাবে কলেজ চয়েস দিবা, কীভাবে মাইগ্রেশন করবা, ওভারঅল ডিটেলস দায়িত্ব হচ্ছে আমাদের, আমি সুন্দর করে বুঝিয়ে দেবো। যেহেতু তোমরা আমাকে ইউটিউবে চেনো, সো তোমাদের কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না, ঠিক আছে? অনলি এক হাজার বিশ টাকায় তুমি কিন্তু সবগুলো পেয়ে যাচ্ছ। এই জন্য আমাদের ব্যাচে অনেক স্টুডেন্ট। সো যারা ভর্তি হচ্ছে দ্রুত যোগাযোগ করবা। কোর্স ফি হচ্ছে দেখো এক হাজার বিশ টাকা, ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one, এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিলে ভাই তোমাকে দুইটা গ্রুপেই অ্যাড করে দেবে, ক্লাস গ্রুপে এবং এক্সাম গ্রুপে। আমাদের ক্লাসগুলো হয়ে থাকে সরাসরি ফেসবুকে লাইভ সরাসরি ক্লাস, এবং আমাদের এক্সামগুলো হয়ে থাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে। কোনো আপডেট আসলে অবশ্যই তোমাদের সাথে সাথে জানিয়ে দিচ্ছে। আর আমাদের ব্যাচে ভর্তি হলে মোটামুটি সকল আপডেটগুলো তুমি সাথে পেয়ে যাবা, এবং যেহেতু সকল শিক্ষার্থী নার্সিং ভর্তি পরীক্ষা দিবে ওই আমাদের ওই গ্রুপের, সো মোটামুটি তোমার একটা গুড প্রিপারেশন হয়ে যাবে ইনশাল্লাহ আশা করি, ঠিক আছে? তোমার জন্য বেস্ট একটা অপরচুনিটি হতে পারে। ভর্তি হওয়ার প্রসেস তো বলেই দিলাম, zero one seven two seven six seven five two four one, এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, অথবা ভর্তি হওয়ার আগে ভাইকে একটা ফোন কল দিয়ে বিস্তারিত জেনে ভর্তি হবে, এটা তোমার জন্য অনেক কাজে দিবে। বা সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানালেই যে তোমাকে ভাই অ্যাড করে দেবে, ডিরেক্টলি অ্যাড করে দেবে সকলের সাথে এবং সব বিষয়ে সাজেশন। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই পেজে এস এম এস করলেও ভাই তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার? এরপরে দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বায়োলজি এখন দেখো এই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তোমাকে ইন্টারমিডিয়েট পড়তে হবে। তোমার ফিজিক্সে, কেমিস্ট্রি, বায়োলজিতে কোন কোন চ্যাপ্টারগুলো পড়তে হবে, সব চ্যাপ্টার তোমাকে পড়তে হবে না। বায়োলজিতে যেমন পাঁচ পাঁচ দশটা অধ্যায় পড়বা, কেমিস্ট্রিতে তিন তিন ছয়টা অধ্যায় পড়লে তোমার জন্য হয়ে যাচ্ছে। ফিজিক্সে কোন কোন অধ্যায়গুলো পড়বা, সো আমি জানি, কারণ এত পরিমাণ কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করছি, এই জিনিসটা অ্যানালাইসিস থিসিস করার পরেই তোমার কিন্তু এটা সামনে আসবে, অন্যথায় কিন্তু তুমি বুঝতে পারবে না যে আসলে কীভাবে প্রিপারেশন নিতে হবে, বুঝছো?
আর এটা হচ্ছে, আর জিকে, জিকে হচ্ছে সকলের জন্য সেম, জিকে হচ্ছে সকলের জন্য সেম, যে কোনো একটা রাইটার বই কিনে শুরু থেকে শেষ পর্যন্ত পড়লেই হবে। এবং সাথে হচ্ছে সাম্প্রতিক ভর্তি পরীক্ষার আগের দুই তিন মাসের সাম্প্রতিকগুলো যদি আমরা ভালো করে পড়তে পারি, আমাদের গুড একটা প্রিপারেশন হয়ে যাবে। সো মোটামুটি তোমাদের একটা কি করতে পারছি, ধারণা দিতে পারছি। এবং জেনারেল সায়েন্সটা দেখো, বিজ্ঞানের ক্ষেত্রে, সাধারণ বিজ্ঞানের ক্ষেত্রে, সো সাধারণ বিজ্ঞানের ক্ষেত্রে ক্লাস নাইন টেনের বিজ্ঞান বইটা ভালো করে আমাদের পড়তে হবে। এখন কথা হচ্ছে যে ভাইয়া বিজ্ঞান বিজ্ঞান বইটা আমি কোথায় পাবো, কোন জিনিসগুলো পড়তে হবে, বিজ্ঞান বইকে সব পড়তে হবে না? সব পড়তে হবে না, কিছু কিছু স্পেসিফিক জিনিস আছে সেগুলো তোমাদের জন্য আলাদাভাবে সাজেশন আকারে পিডিএফে এক হাজার এমসিকিউ রেডি করা হয়েছে এবং ক্লাস নাইন টেনের প্রত্যেকটা চ্যাপ্টার যে জিনিসগুলো পড়তে হবে সেগুলো তোমাদের জন্য আলাদাভাবে পিডিএফে সংগ্রহ করা রয়েছে। এইটুকু পড়ে যাও, ইনশাআল্লাহ তোমার গুড একটা প্রিপারেশন হয়ে যাবে, বিলিভ করো। কারণ দেখো এরপরে জিকে তো সেম টাইম সেমভাবে প্রিপারেশন নিবা, কারণ তুমি দেখো যে কোনো একটা কোচিং সেন্টারে ভর্তি হতে গেলেও তোমাকে এক হাজার বিশ টাকা কিন্তু প্রায় পাঁচশো থেকে এক হাজার টাকা গুনতে হয়, আর এখানে ফুল কোর্সটাই কমপ্লিট করতে পারছো অনলি এক হাজার বিশ টাকায়। এই জন্য আমাদের ব্যাচে আলহামদুলিল্লাহ অনেক স্টুডেন্ট, বিগত বছরের সবচেয়ে বেশি স্টুডেন্ট ছিল চোদ্দোশো প্লাস। সো এই বছর আশা করি আমাদের ব্যাচে অনেক অনেক স্টুডেন্ট থাকবে। আমাদের এখানে পাঁচজন টিচার থাকবে, পাঁচ থেকে ছয়জন টিচার থাকবে। তোমার আশা করি কোনো কিছু নিয়ে কমতি থাকবে না ইনশাল্লাহ। সো যারা ভর্তি হতে চাও দ্রুত যোগাযোগ করবো ভাইদের সাথে, যত তাড়াতাড়ি ভর্তি হবে তোমার জন্য ততটা ইজি হয়ে যাবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।